আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকেও ভালো রাখছেন। তো গাইস, আজকে দুইজন ব্যক্তির কয়েকটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য একটু চেষ্টা করবো ইনশাআল্লাহ। ফার্স্ট অফ অল এই ভাইয়াটার প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য একটু চেষ্টা করি। দেখুন, ভাইজান জানতে চাইছে যে আমি আসবো, এটাকে আমরা আরবিতে কি বলি? যখন আমি বলবো যে আমি আসবো ইন ফিউচার, আনা বাজি। আপনারা আমার কথাগুলোর প্রতি একটু লক্ষ্য করুন এবং উচ্চারণের প্রতি একটু খেয়াল রাখবেন, কেমন? আমি আপনাদের সুবিধার্থে আমার ভিডিও স্ক্রিনে সম্পূর্ণ লেখাটুকু আরবিতে সহ দিয়ে দেবো, আপনারা চাইলেও কিন্তু উচ্চারণগুলো ঠিক করে নিতে পারেন। তো কি বলছিলাম যে আমি আসবো, আনা বাজি, আমি আসবো, আনা বাজি। তারপর যদি বলতে চান যে আমি আসতেছি অ্যান্ড কন্টিনিউয়াস, এটাকে আপনি আরবিতে কি বলবেন? আনা যাই, মানে আমি আসতেছি, আনা যাই, আমি আসতেছি। ফার্স্ট অফ অল কি ছিল? আমি আসবো, আনা বাজি, আমি আসতেছি, আনা যাই। তারপর যদি বলতে চান যে আমি এসেছিলাম বা আমি এসেছি, এটাকে ইন আরবিক আপনি এরকমভাবেও বলতে পারেন যে আনা জিত, একদম ভেরি সিম্পল, আনা জিত। ঠিক আছে, আপনারা আমার ভিডিও স্ক্রিনের লেখাগুলোর প্রতি লক্ষ্য করলেও খুব সহজে বুঝে যাবেন ইনশাআল্লাহ। তারপর যদি বলতে চান যে আমি যাব, যাব যদি বলতে চান এক্স্যাক্টলি এই লাইনটাই আমি যাব, তাহলে ইন আরবিক আপনি এরকমভাবে বলতে পারেন যে আনা বারুহ, আনা বারুহ। তারপর আমি যাইতেছি, আমি যাইতেছি ইন আরবিক একই লাইনটা যদি বলতে চান তাহলে এরকমভাবে বলবেন যে আনা রায়েহ, আনা রায়েহ মানে আমি যাইতেছি। তো গাইজ, একটু চেষ্টা করলে অবশ্যই আপনারা সবাই পারবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের সুবিধার জন্য আমার ভিডিও স্ক্রিনে সম্পূর্ণ লেখাগুলো একইভাবে আমি যেরকমটা বলছি ইন আরবিক আমি এরকমভাবে আপনাদের জন্য ভিডিও স্ক্রিনে দিয়ে রাখলাম। আপনারা চাইলে এখান থেকে খুব সহজে নোটও করে নিতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, তো আরেকজন ব্যক্তির প্রশ্ন যদি আনসারগুলো দিতে চাই, দেখুন এখানে উনি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো করেছেন যেগুলো আমরা সচরাচর যারা পুরুষরা আছে ম্যাক্সিমাম ক্ষেত্রে পুরুষদের জন্য, ভাইয়াদের জন্য এই কথাগুলো বেশিরভাগ ক্ষেত্রে ইউজ করা লাগে, যে কোনো সমস্যার জন্য হইতে পারে এই কথাগুলো। তো আমি একটুখানি আমার মতো করে একদম সহজভাবে বোঝানোর জন্য চেষ্টা করব। আপনারা আমার ভিডিও স্ক্রিনের প্রতি লেখাগুলোর প্রতি একটু লক্ষ্য করবেন আর আমার উচ্চারণের প্রতি একটু লক্ষ্য করবেন, কেমন? দেখুন, ভাইয়াটা জানতে চাইছে যে আমি কাজটা ইচ্ছে করে করিনি, এরকম সিচুয়েশনে কেন পড়ছেন? আমি যদি আমার কথা বলি, এইরকম কথাটা বলার জন্য যতটা সিচুয়েশন লাগে আমি প্রায় সবগুলোতে পড়ছি।
নতুন অবস্থায় আপনারা জানেন যে সবগুলো কাজ কিন্তু সহজ হয় না, অনেকটা পরিশ্রম করতে হয়, অনেকটা কষ্ট করা লাগে। বাই the way, যে কথাটা বলতেছিলাম যে এই কাজটা আমি ইচ্ছে করে করিনি, ঠিক এক্স্যাক্টলি এটার আরবি যদি আপনি বলতে চান তাহলে এরকমভাবে বলতে পারেন যে হাযা শুগল আনা মা সাওয়াইত মিন নাফসি। হাযা শুগল মানে এই কাজটা, মা সাওয়াইত মানে করিনি, মিন নাফসি আমি নিজে থেকে, এরকম। তো কমপ্লিটলি শব্দটা কি হবে, লাইনটা কি হবে, হাযা শুগল আনা মা সাওয়াইত মিন নাফসি, এই কাজটা আমি ইচ্ছে করে করিনি। তারপরে কি যে সে এই কাজটা ইচ্ছে করে করেছে, অর্থাৎ কাজটা আপনি করেননি, আপনার কোনো দোষ নাই, আপনি ওই সিচুয়েশনে আপনি যে ব্যক্তি করছে আপনি তাকে ইঙ্গিত করে বলতেছেন যে এই কাজটা সে ইচ্ছে করে করেছে। এক্স্যাক্টলি এই লাইনটি যদি আপনি বলতে চান তাহলে ঠিক এরকমভাবে বললেই চলবে যে হাযা শুগল হুয়া সাওয়া মিন নাফসিহি, হাযা শুগল হুয়া সাওয়ি মিন নাফসিহি মানে এই কাজটা সে ইচ্ছে করে করেছে। প্রথমে কি বলছিলাম যে আমি কাজটা ইচ্ছে করে করিনি, হাযা শুগল আনা মা সাওয়াইত মিন নাফসি। যখন আপনি বলবেন যে সেই কাজটা ইচ্ছে করে করেছে, হাযা শুগল হুয়া সাওয়ি মিন নাফসিহি, হাযা শুগল মানে এই কাজটা, হুয়া সাওয়ি মিন নাফসিহি মানে ইচ্ছে করে সে করেছে, এরকম। তারপরের লাইন কি, আমার বস আমাকে পাঠিয়েছেন আপনার কাছে, বা আমার বস আপনার কাছে আমাকে পাঠিয়েছেন, এরকম। তো এক্স্যাক্টলি আপনি যদি এই লাইনটাই বোঝাইতে চান যে আমার বস আমাকে আপনার কাছে পাঠিয়েছে, মুদির হাগ্গি এরসেল নীলাক, মুদির হাগ্গি এরসেল নীলাক। কথাগুলো খুবই জরুরি আর আমাদেরকে প্রায় সময় বলা লাগে বিভিন্ন ব্যাড সিচুয়েশনের পরে। তো আবারও বলছি, আমার বস আমাকে আপনার কাছে পাঠিয়েছেন, মুদির হাগ্গি মানে আমার বস আপনার কাছে পাঠিয়েছেন, এরসেল নীলাক, এরসেল নীলাক, এরসেল মানে পাঠানো, লাক আপনি এক্স্যাক্টলি যাকে কেন্দ্র করে বলছেন, যে ব্যক্তিটাকে ইঙ্গিত করে বলছেন আপনি তাকে বোঝাইতেছেন। তো গাইজ, আপনাদের সুবিধার্থে আমি ভিডিও স্ক্রিনে দিয়ে রাখছি, আপনারা চাইলে এখান থেকেও দেখে নিতে পারেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।